আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি SUST-এর ইংরেজি ডিপার্টমেন্টে, আর ইংলিশ ডিপার্টমেন্ট হয়ে তোমাদেরকে আমি ম্যাথ পড়াচ্ছি, এটা একটা হাস্যকর বিষয়। ওকে, যাই হোক, আজকের ভিডিওতে আমরা তোমাদের 2018-19 সালে একটি ধারার প্রশ্ন দেওয়া আছে। এই ধারার প্রশ্নটা কেমন ধারা এবং এই ধারাটা আসলে কি বোঝাচ্ছে, যে SUST-এর প্রশ্ন যে একটি টেকনিক্যাল হয়, সেটাই আজকে এই অঙ্ক করার মাধ্যমে আমরা বুঝতে পারবো। দেখো, এখানে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটা হয়তো তোমরা দেখে অলরেডি বুঝে ফেলেছো এটা একটা সমান্তর ধারা। কেন সমান্তর ধারা? দেখো, আমরা জানি যে ধারার প্রথম পদ হচ্ছে এখানে 3 দেওয়া আছে এবং এই 3 থেকে যে দ্বিতীয় পদ আছে সেই দ্বিতীয় পদের মাঝে পার্থক্য হচ্ছে তোমাদের 5 এবং দ্বিতীয় এবং তৃতীয় পদের মাঝে পার্থক্য হচ্ছে 5 এবং তৃতীয় এবং চতুর্থ পদের মাঝে পার্থক্য 5 এবং চতুর্থ পঞ্চম পদের পার্থক্য হচ্ছে 5। তাই সব ক্ষেত্রে দেখা যায় পার্থক্যটা হচ্ছে সমান, তাহলে এটা একটা সমান্তর ধারা। এখন আমরা যদি একটু ধাপটা পড়ি তাহলে দেখো, ধারাটির 15তম পদ থেকে 22তম পদের যোগফল কত? এই প্রশ্নের আলোকে উত্তর দেওয়া আছে তোমাদের এ, অর্থাৎ 724। এই 724 কিভাবে হয়েছে সেটাই আজকে আমরা দেখব। আমরা যদি একটু নর্মালি তোমার এই অঙ্কটা একটু কষে নাই, দেখো 15তম পদ, 15তম হলে 15তম পদ ইকুয়াল টু আমরা যদি একটু লিখি এ ইকুয়াল টু কত দেওয়া আছে তোমার এখানে 3 এবং ডি ইকুয়াল টু হচ্ছে 5। এখন তুমি 15তম পদ করো, আমি এখানে সূত্রটা লিখছি না, ডাইরেক্ট লিখে বলছি 3 প্লাস n minus 1 সমান সমান এন এর মান কত 15, 15 মাইনাস 1 ইন্টু হচ্ছে কত 5। তো করো 3 প্লাস 14 গুণ হচ্ছে 5, তো 3 প্লাস 5 14 70 সমান সমান 15তম পদ হচ্ছে 73। এবং তুমি যদি এখানে 22তম পদ দেখতে পাচ্ছ, 22তম পদ বের করো, 22তম ইকুয়াল টু হচ্ছে 3 প্লাস 21 ইন্টু হচ্ছে 5, তো 3 প্লাস 5 ইকুয়েশন হচ্ছে 105 সমান সমান 108। এই যে এখানে ডাকটা দেওয়া আছে যে 15তম পদ এবং 22তম পদের যোগফল, যোগফল মানে কি আমরা সমষ্টি, এখন সমষ্টি বের করো। যদি আমরা সমষ্টি বের করি, প্রথম 15তম পদ পেয়েছি কত 73 এবং 22তম পদ হচ্ছে 108। তো যোগ করো তোমার 3 8 হচ্ছে তোমার 11-এর 1, হাতে দেখবে 1, 8, 11। এই 15তম এবং 15তম এবং 22তম পদের সমষ্টি হচ্ছে 181, কিন্তু এখানে উত্তর দেওয়া আছে তোমাদের কত? 724। কিভাবে হলো 724 এটা আমরা দেখব। আমি যে তোমাদের এখানে 15তম পদ ইকুয়াল টু 73, 22তম পদ 108, তোমরা তো এভাবে করে 181-র মাঝে তোমরা একটা দ্বিধাদ্বন্দ্ব ভুগবা, উত্তর দেখবা তোমাদের এখানে 181 নাই, তারপর তোমরা তো কনফিউশন থাকবা যে একটা প্রশ্ন করলে আর প্রশ্ন উত্তর থাকবে না। তো সাস্টের এরকম হয় ক্রিটিক্যাল প্রশ্ন। তো দেখো এই প্রশ্নটা আমরা একটা সমাধান করি। তো আমি এখানে দেখা যায় তোমাদের লিখেছিলাম প্রথম পদ হচ্ছে 3 এবং অন্তর 5। তো লিখে আমরা answer equal to a equal to 3, d equal to 5। তো আমরা 15তম পদ এখানে কত পেয়েছিলাম? এই যে তোমরা 15তম পদটা এটা আমরা এখন লিখব। সুতরাং 15তম পদ equal to 3 plus 15 minus 1 into হচ্ছে 5। এই যে আমি এই সূত্রটা লিখছি, কোথায় থেকে লিখছি তোমরা কি জানো? হ্যাঁ, অবশ্যই তোমরা আমার পূর্বের ভিডিওগুলো যারা ফলো করছো তারা অবশ্যই জানো। আমরা জানি এনতম পদ ইকুয়াল টু সূত্র জানি কি a plus n minus 1 into d। এই সূত্রটা ব্যবহার করেই কিন্তু আমরা 15তম পদ নির্ণয় করছি, যেটা আমরা অঙ্কের শুরুতেই নির্ণয় করছিলাম কত? 73। তো আমরা এখানে ডাইরেক্ট লিখে দিচ্ছি হচ্ছে 73। এটা হচ্ছে তোমাদের অঙ্ক প্রথম ধাপ, এই পর্যন্ত হচ্ছে প্রথম ধাপ, এই পদ পর্যন্ত ধারাটির 15তম পদ পর্যন্ত হচ্ছে প্রথম ধাপ। এইখান থেকে দেখা যায় ধারাটা আবার শুরু হয়েছে তোমার, যে 15তম পদ থেকে 22তম পদের যোগফল কত। সেই ক্ষেত্রে কিন্তু দুইটা ভাগ হয়ে গেছে, একটা ভাগ আমরা করে নিছি। যখন ধারাটা এই 15তম পদ থেকে শুরু হবে তখন ধারাটা হবে এমন 73 প্লাস 78 প্লাস 83 প্লাস ডট ডট ডট। এই দ্বিতীয় ধাপটা হবে ধারাটা এমন, এখানে দেখবা তোমরা ধারার অন্তর হচ্ছে 5, এখানেও ধারার অন্তর 5। সেই ক্ষেত্রে অন্তরটা কি থাকবে? অন্তরটা কিন্তু তোমাদের ঠিকই থাকবে সব সময়, যেহেতু এটা একটা সমান্তর ধারা। তো যদি ধারাটা 73 থেকে শুরু হয় সেখানে কিন্তু এ ইকুয়াল টু কত হবে? 73। তো বসাও এ ইকুয়াল টু A equal to 73, D equal to কত? 5। তাহলে আমরা এখন এই দুইটা মান ব্যবহার করে কি নির্ণয় করব? 22তম পদ নির্ণয় করব। তো 22তম পদ equal to 73 plus 22 minus 1 into হচ্ছে তোমার 5। তো 73 3 থাকবে প্লাস 21 ইন্টু হচ্ছে তোমার এখানে 5। তো 73 প্লাস 21 ইন্টু 5 গুণ দিলে হয় তোমার এখানে 5 1 F 1 5 এবং 105। তো এটা দুইটা এখানে যোগ করলে 5 আর 3 হয় তোমার 8, 7 আর 0 হয় তোমার 7, 178। আমরা প্রশ্নটা আবার পড়ব। ধারাটির 15তম পদ থেকে 22তম পদের যোগফল কত? দেখো এখানে সেন্সটা হচ্ছে এমন যে 15তম পদ থেকে ধারাটা আবার শুরু হয়েছে, যেটা আমি তোমাদের এখানে দেখাইছি যে এই যে 73 প্লাস 78 প্লাস 83 প্লাস ডট ডট dot এভাবে ধারাটা চলমান। কোন পর্যন্ত চলমান? তোমাদের এই 22তম পদ পর্যন্ত চলমান। সেই ক্ষেত্রে 15 থেকে 22 পর্যন্ত তোমার কয়টা পদ সংখ্যা আছে সেটা কিন্তু আমাদের গণতে হবে। তুমি গণো আঙুলে 15, 16, 17, 18, 19, 20, 21, 22। তাহলে 15 থেকে 22 পর্যন্ত তোমার পদ সংখ্যা আসছে 8টি। এই 8টি পদেরই তোমার যদি আমরা সমষ্টি নির্ণয় করি তাহলে কিন্তু আমরা এই প্রশ্নের উত্তরটা 724 পেয়ে যাব। এক্ষেত্রে 8টি পদের সমষ্টি equal to S8 equal to আমরা কি সূত্র জানি? n by 2, n এর মান হচ্ছে 8, 2 ইন্টু এ, এর মানটা কোনটা হবে? তোমার এখানে 3 হবে না, হবে হচ্ছে 15তম পদের মান, যেটা আমরা এখানে লিখেছি a equal to 73। এই 73টা এখানে বসবে 73 প্লাস 8 মাইনাস 1 ইন্টু ডির মান কত? দেখো সবসময় কিন্তু এখানে ব্যবধান পাচ্ছিল, এখানে ব্যবধান পাচ্ছিল, তাই ডির মান হবে এখানে 5। তো এখন আমরা এটা সমাধান করব। 4 তো 4-এর বাই 4 থাকবে, 146 এটা এভাবে থাকবে, 5 7 35 ওইটাও এভাবে থাকবে, তো 4 4-এর মতো থাকবে, গুণ 35 আর 146 এটা আমরা যোগ করব। তো 5 আর 6 হচ্ছে 11-এর 1, তোমার হাতে থাকবে 1, 3 আর হচ্ছে 4 7 আর 8 1 1 2। এখন তুমি যদি এই দুইটা একসাথে গুণ করো, 181 গুণ 4, 4 4 8 32-এর থাকবে তোমার 2, হাতে থাকবে 3, 4 1 4 আর 3 7। এই যে তোমার 724 পেলাম, এই 724টা এই ধারা অনুসারে এই তোমাদের যে উত্তর আছে সেই উত্তরের সাথে মিলে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো যে অঙ্কটা কেমন টেকনিক্যাল আর সাস্টের প্রশ্ন তোমাদের কেমন ক্রিটিক্যাল হবে। আশা করি তোমাদের নাকের পানি আর চোখের পানি এক হবে না। তোমরা যদি আমাদের প্ল্যাটফর্মে ভিডিওগুলো দেখো এবং নিয়মিত প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা এই সাস্টের ম্যাথ থেকে যে প্রশ্ন আসবে সবগুলো আনসার করতে পারবে।